আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি সুন্দর একটি থ্রি পিস দেখাবো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি জামাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামা। এই ড্রেসটি অরবিট বয়েল কাপড়ের উপর করেছি। ড্রেসটির লম্বা হবে 47 থেকে 48 ইঞ্চি এবং হাতাটাও লম্বা হবে। এই তো জামাটার এটা সামনের পাট। এখন আমি সামনের পাটটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইন, সুন্দর করে গলার ডিজাইন করা আছে। মাশাআল্লাহ, কাজের ফিনিশিং এত ভালো। দেখেন প্রতিটা ফুলের মাঝখানে একটি করে ডলার বসানো আছে। এই কাজগুলো করা অনেক কঠিন। এটা হচ্ছে জামাটার নিচের পাট। নিচের প্যানেলে এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সেলাইগুলো মাশাআল্লাহ অনেক ফিনিশিং সুন্দর। এখন আমি জামাটার ব্যাক পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্ট শুধু পিঠের মধ্যে একটু কাজ আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট। সম্পূর্ণ জামাটায় সাদা সুতা দিয়ে কাজ করা। এই তো দেখেন সুন্দর করে ডিজাইন করা আছে, ডলার বসানো আছে। এখন আমি জামাটার হাতাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে হাতার অংশ। হাতাতে এভাবে লম্বা লম্বি কাজ করা আছে। অনেক সুন্দর এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো বানিয়ে পরলে এত ভালো লাগে। এখন আমি এই ড্রেসটার প্যান্টের কাপড়টা দেখিয়ে দিব। প্যান্টের কাপড়ে 2.5 গজ কাপড় দেওয়া আছে এবং সেম কালার হবে। প্যান্টের নিচের প্যানেলে এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে এবং ডলার বসানো আছে। এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখন আমি এই ড্রেসটার ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়না। ওড়নার দুই পাশের প্যানেলে সুন্দর করে ডিজাইন করা আছে এভাবে এবং মাঝখানে ছিটানো কাজ দেওয়া আছে। ওড়নাটা লম্বা হবে 5 হাত। এই তো এভাবে সম্পূর্ণ ওড়নাতে ছিটা ফুল দেওয়া আছে এবং ডলার বসানো আছে। আমার এই ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল বাটনটি অন করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।